রহু এ জানা যারা। ভালো মহিলার প্রথম গুণ হলো সব সময় স্বামীকে আনন্দ রাখার চেষ্টা করবে। যদি একসান খেতে কম পায়, যদি ছিঁড়া কাপড় পরে থাকে, তব স্বামীকে সব সময় আনন্দ রাখার চেষ্টা করবে। ভিতরে কষ্টর পাহাড় ভাঙছে, ভিতরে কষ্টতে ভিতর ভরপুর হয়ে আছে, তব সব কষ্টকে চাপা রেখে সব সময় স্বামীকে আনন্দ করবে, আনন্দ দিবে স্বামীকে। এখন আনন্দ দিবে, খালি একটা কথা কহে দেখেন, ওর ভিতরে ছ মাস পরে বাহির বাড়ি দিল্লি থেকে ছোড়া বাড়ি এসছে, তিন মাস বিয়ে করে বাড়িতে ছিল, দিয়ে চলে গেছে দিল্লি। এবার ছ মাস থেকেছে, থেকে আসছে আসছে বাড়ি। তো আল্লাহ রসুল বললেন যে আগা যুগে তো ফোন ছিল না, হ্যাঁ আল্লাহ রসুল এখন তো বাড়িতে খবর সব সময় দিতে আছে, এ ভাইয়া এই মোবাইল বা না সব কুছ আসান কইলে বা, सब कुछ आसान कैले बा। पहले भैया पैसा जब भेजत रहे घर में तो पंद्रह दिन लागत रहे, अब पंद्रह सेकंड में हाई नंबर वा डायल करी फोन पे नब घरे पैसा पहुंच गइलस। पहले खबर पहुंचा में, में भैया दो दिन पांच दिन लागत रहे, अब दो मिनट ना लागी, हाई नंबर वा डायल तर घरे फोन वा बाजा तो कहते हेलो के बोलत रहू, कहते हम तो हर हम तो हर तोहर चाचा बोलत हैं, कहते हम तो चाचा कहছি, ফোন হয়ে গেল। তো যেমন ভাই ফোন হওয়া আসান করে দিয়েছে, টাকা পেঠা আসান করেছে, ওরকমই নমাজ ছাড়াও আসান করে দিয়েছে। এই ষাট বছরের বুড়াও চশমা তোল দিয়ে নি করছে, ষাট বছরের বুড়াও চশমা তল দিয়ে লেগে আছে। ওকে কইছে দাদু আজান হয়ে গেল জি, দাদু আজান হয়ে গেল, নমাজ পড়তে যাইবে না? পোতা কইছে, তখন কইছে আচ্ছা যাচ্ছি বে যাচ্ছি, আরে একটু সিরিয়াল খানা আছে দেখে নি তখন যাচ্ছি। বুড়ার আওয়াজ টেঁড়া হয়ে গেছে, ওর মন টেঁড়া হয়নি। বুড়ার আওয়াজ শেষ, মন শেষ হয়নি, ও চশমা তল দিয়া বহিড়া। আর যুবকের কথা তো বলতেই হবে না, কেনে
মোবাইল আসিল কি দোলা লাগিল, নমাজ রোজাই বাপজির মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াই ছেলেদের মন বসে না।
মোবাইলের খেলা প্রেম প্রীতির জ্বালা, এখন আর বাইরে যাওয়া লাগে না। একদিন মোবাইল ছিল না, তখন কইছে যদি একটু কারোর সাথে কারোর ভালোবাসা হয়েছে, কইছে একটু দেখা করিস রে, স্কুল হনে যাবি তখন। কইছে না রুকবো না, কোনটি কেউ দেখলে তো বদনাম হয়ে যাবে। এখন কি কইছে, বিছানায় শুইয়া হেডফোন লাগায়া, বিছানায় শুইয়া
হেডফোন লাগায়া বলছে, সোনামুনি কেমন আছো বলো না, মোবাইল আসিল কি দোলা লাগিল, নমাজ রোজায় এমন বসে না।
আমার বন্ধুরা, এবার আল্লাহর নবী বললেন, ও যুবকেরা রে, যখন বাড়ি যাবি, বিদেশে থাকবি, বিদেশ থেকে বাড়ি যাবার আগে বাড়িতে খবর দিয়ে দে, বাড়িতে খবর দিয়ে দে, খবর না দিয়ে বাড়ি ঢুকিস না। কেন? বাড়িতে যখন স্বামীরা থাকে না তখন তার স্ত্রীরা স্ত্রী সাজু কুজু কমিয়ে দেয়, তারা সুন্দর কাপড় পরে না, তারা তেল সাবান ভালো ব্যবহার করে না, তাদের তারা ঠোঁট পালিশ লাগায় না, তারা নখ তারা চোখে কাজল দেয় না। আর স্বামী যখন বাড়িতে থাকে, স্বামীকে আনন্দ দেওয়ার জন্য তারা সাজু কুজু করে বেশি করে। এবার হঠাৎ করে বাড়ি ঢুকবি, আসার পরে দেখবি চুলগালা এলোমেলো হয়ে আছে, মুখটা মলিন হয়ে আছে, কাপড় গালা ময়লা হয়ে আছে। আর দিল্লিতে তুই দেখেছিস হাফ প্যান্ট ওয়ালি, এখানে আইসা তোর মন বসবে না। এ লেগে তুই আগে খবর দে, সুন্দর করে সেজে কুজে থাকবে। আর মহিলারা কে নবী বললেন, ও মহিলারা রে, তোমরা কি করো, যখন স্বামী বাড়ি আসার খবর পাবে তোমরা এত সুন্দর করে সাজো, হাট হোঠে লালি লাগাবা, কানে বালি লাগাবা, হোঠে লালি লাগাবা, কানে বালি লাগাবা, जोन लगाबे के बा लगाला, कितन जतना लगा लो, आंख में काजल ठोट में लाली, जतना कुछ लगाबे के बा लगाला। अपन पति के सामने जितना सजबा सवरबा उतना नेकी होई, लेकिन बाहरा जब जाइबा त अपन जीनत के छुपाबे के पड़ी। काहे भैया? তো মহিলাকে কি বললে, এ মহিলারা তোরা ভালো করে শোন, এমন কথা নবী বললেন শরম করতে হয় না, হাদিসের কথা। নবী বললেন ওয়াতারুল মুগিবাত, মহিলারাকে বললেন নবীজি তোর যদি বেলেট ব্যবহার করার দরকার পড়ে বেলেট ব্যবহার করে চিকন হয়ে থাক। আমার কথা হলে হাদিসের কথা বলতে শরম কিসের? নবী বললেন যে বেলেট ব্যবহার করার দরকার পড়ে বেলেট ব্যবহার করে একবার চাকা চাকা হয়ে স্বামীর ইন্তজার কর। এবার স্বামীর ইন্তজার করছে, বাড়ি এসে ও ইন্তজার করলে যেমনি দুয়ারে ঢুকেছে তেমনি দূর আগে যে কইছে আসসালামু আলাইকুম। আচ্ছা, আনন্দ দেওয়ার কাইটিং শিখাচ্ছি আমি। হ্যাঁ, আচ্ছা, প্রথমে যায় যদি একবার মুচকি মেরে এরকম করে দেখেছে যে দেড়িতে ঢুকছে, দূর থেকে করছে, যেমনি শ্বশুর ভাসুর যদি না থাকে একলা বাড়ি হয় তো দৌড়িয়ে দেখেছে আসসালামু আলাইকুম। তো স্বামী স্ত্রী তো মোসাফা করা যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে? তা আনন্দ তো ভিতরটা ভরে যাবে কি যাবে না? ব্যাগটা ধরে এলে। আর যদি স্বামী শ্বশুর ভাসুরের বাড়ি হয় তো ওখানে ও যদি হাতে হাত না মিলাতে পারে, জোরে করে আসসালামু আলাইকুম না কইতে পারে, তো চোখ মেরে সালাম দিতে পারবে কি পারবে না? আসসালামু আলাইকুম পারবে না, পারবে না? চোখ মেরে সালাম দিতে পারবে না, পারবে না? তো চোখ মেরে সালাম আসসালামু আলাইকুম খুশি হবে না হবে না? আনন্দ পাবে না পাবে না? আর আসার পরে যদি গুমঠা ভ্যাটের মতন মুখ দেখে তো কি?